মৃত ব্যক্তির নাম মসজিদের মাইকে প্রচার করা যাবে কি জন্য করবেন আমি তো ছোট্ট একজন আলেম বড় আলেমরা বিন মতানোনিদ সৌদি আরবের বিখ্যাত মন্ত্রী জি তিনি মতিহমদ মাদানী আব্দুল হম মদানী আব্দুল হমেদ মাদানী প্রায় শতাধিক বইয়ের লেখক বেদাত আবরণ কাজ সারি এই আহমদ বিন হাজার তারা বলছেন মসজিদের মাইকে মৃতের সংবাদ দেওয়া যায় না আবার ব্যানার সালাফে এবং অনেক ওলা মাইকের যারা আছেন তারা বলছেন কোনো সমস্যা নেই দেওয়া যায় বলবেন তাহলে সমাধান মেয়েতের সংবাদ মসজিদেও দেওয়া যায় মসজিদের বাইরেও দেওয়া যায় প্রথমত কমন কথা বুঝতে পেরেছেন মেয়েদের সংবাদ মসজিদেও দেওয়া যায় মসজিদের বাইরেও দেওয়া যায় কোনো সমস্যা নেই প্রচার পাবলিসিটির জন্য কয়েকটা পদ্ধতি পদ্ধতি অবলম্বন করা হতো তার মধ্যে একটা যে বিলাপ করতে করতে মেয়েদের বিভিন্ন গুণাবলী বর্ণনা করতে করতে তো এটা সকলের ঐক্যমতই হারাম মেয়েদের প্রচারের জন্য মুসিকরা ঘোড়া ব্যবহার করতো ঘোড়ার পিঠে চেপে রাউন্ড দিত কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলী ইসলাম মেয়াতের প্রচার দিতে বলেছেন মেয়াতের প্রচার করেছেন কিন্তু আজান দেওয়ার জন্য মিনারাই চাপা হতো যাতে আওয়াজটা দূরে পৌঁছে যায় ঘোড়া ব্যবহার করা হতো না কিন্তু মিনারাই চাপা হতো যাতে আওয়াজটা পৌঁছে যায় যেটা আজকে আমাদের মাইকে করা হচ্ছে মেয়েতের সংবাদ দেওয়ার জন্য না ঘোড়ার পিঠে চাপা হয়েছিল তৎকালীন আর না মিনারাই চাপা হয়েছিল যেমন আজকে মাইক ব্যবহার আমরা করছি প্রত্যেক মানুষের কাছে যাতে আওয়াজ পৌঁছে যায় তখন যদি ওই মিনারাই চেপে যদি ঘোষণা দেওয়া হতো মাইয়াতের তাহলে সকলের কোমাতে এটাও জায়েজ হতো বুঝতে পেরেছেন কিন্তু মাইয়াতে সংবাদ দেওয়ার জন্য মিনারাই চেপে আওয়াজ দেওয়া হতো না তাহলে সংবাদ কি করে পাবে কি বলছেন সংবাদ কি করে পাবে আচ্ছা বলেন তো জানাজার নামাজ ফরজে কিফায়া না ফরজে আই সমস্ত মুসলমানকে পড়তে হবে না কিছু মুসলমান আদায় করলেই হয়ে যাবে চব্বিশ ঘন্টায় দিনে রাতে পাঁচ অক্টের নামাজ একটা কবর খনন করতে কয় ঘন্টা লাগবে ফজরের নামাজের পরে যদি মারা যায় তাহলে জোহরের আগে মাটি হবে তো না জোহরের পরে যে একটাও আমরা দিয়েছি আপনার জোহর পরও যদি দেন কোনো সমস্যা নাই তো জোহরের পর ফজরের পরে সাধারণত মাটি গেলে সকালে মানুষ যদি মারা যায় তাহলে জোহরের পরে মাটি জোহরের পরে যদি মারা যায় বা জোহরের আগেও যদি মারা যায় তাহলে আসরের পরে মাটি তাই তো মানে একটা নামাজ আমরা পাচ্ছি মাটি দেওয়ার জন্য তো আমরা সবাই যদি নামাজি যদি হতাম আর কেউ যদি মারা যেত এবার মনে করেন কেউ মারা গেছে এমাম সাহেব নামাজ পড়ালেন নামাজ পড়ার পরে বল দিলেন উমুকের জানাজার নামাজ হবে যেমন মসজিদে নবাবি এবং মসজিদে হারামে প্রত্যেক নামাজেই নামাজের পরে পরে ঘোষণা হচ্ছে মেয়েদের জানাজার নামাজ হবে লাখ লাখ মানুষ নামাজ পড়ছে তো এখানে যে নামাজগুলো পড়ছে তার থেকে বেশি নামাজি লোক নামাজ পড়তো না জানাজার সমস্যাটা হচ্ছে সিংহভাগে আমরা বে নামাজ পড়তে আসলে জানতে পারতো কি পারতো না যেমন এখন কমল বুঝার প্রচেষ্টা চেষ্টা করেন বিষয়টা এখন এসেছেন কেউ বলছেন যে উমুক মারা গিয়েছে সকাল নটাই জানাজার নামাজ হবে জি এখন মাইক মসজিদে বাজছে না বাজছে না আমি বলে দিলাম যে উমুক মারা গিয়েছে সকাল নটাই জানাজার নামাজ হবে কোনো সমস্যা নেই বুঝতে পেরেছেন কোনো সমস্যা নেই যেটা নিষেধ যেটা যারা বলছেন আব্দুল হাবিব এবং অন্যান্য যারা বলছেন মোহাম্মদ বিন সৌদি আরবের বিখ্যাত মতির যারা বলছেন নিষেধ এটা কখন স্পেশাল ভাবে মসজিদের মাইক চালু করা হচ্ছে কাদেরকে জানানোর জন্য যারা নামাজ পড়তে আসেনি তাদেরকে নামাজ পড়তে যারা এসে তারা তো জেনে যাবে যারা নামাজ পড়তে আসেনি তাদেরকে জানানোই হচ্ছে ওই মাইকের মূল লক্ষ্য এবং হ্যাঁ লোকজন প্রচুর আছে আবারও শুনুন লোকজন মসজিদ ভর্তি প্রথম তলাও ভর্তি দোতলাও ভর্তি তিন তলাও ভর্তি মসজিদ আপনার বক্সের মাধ্যমে এমাম সাহেব এমামতি করছেন মানে লোকজন প্রচুর ওই বক্সের মাধ্যমেও যদি মাইকে বা মাইকে যদি এমামতি করছেন আর মাইকেই যদি বলেন যে উমুকের ইন্তেকাল হয়েছে তার জানাজার এতটার সময় হবে তাহলে কোনো সমস্যা নাই কিন্তু নামাজ পড়ছে মুখে আর মাইকে ঘোষণা দিচ্ছে উমুকের নামাজ হবে এত এই জায়গাটা আপত্তি বিষয়টা বুঝে এসেছে নাসিন আরও কমন জেনে রাখেন যে বেনামাজি যদি আপনার জানাজার নামাজ পড়ে কিলা হবে বলেন তো বেনামাজি জানাজা পড়ে বেনামাজি নেকি পাবে আসরের নামাজ হচ্ছে মনে করেন একজন বিশিষ্ট লোক মারা গেছে হয়েছে আসরের নামাজের পরে তার জানাজার নামাজ হবে পাঁচ হাজার লোক জড়ো হয়েছে একশো জন লোক মসজিদে এমাম সাহেব একশো জন লোককে নিয়ে নামাজ পড়ছেন আর বাকি চার হাজার নশো জন লোক বাইরে দাঁড় হয়ে আছে যে এমাম সাহেবের নামাজ শেষ হবে তো লাশ বের হবে তাহলে আমরা জানাজার নামাজ পড়ব। ওই দিন আর আসরের নামাজ তারা পড়ে না আসরের নামাজ ছিল কম্পালসারি জানাজার নামাজ কম্পালসারি সকলের জন্য না তারা যদি জানাজার নামাজ পড়তে না আসতো তাহলে তারা বিন তাদের বিন্দু মাত্র পাপ হতো না আসরে নামাজ ছেড়ে বাইরে দাঁড়িয়ে আছে পাপ হচ্ছে না হচ্ছে না তারপরেও তাদের অন্তরে ভয় নাই তাহলে কিসের ভয় এসেছে জানাজার নামাজ পড়তে আল্লাহর নেকির উদ্দেশ্যে কিসের জন্য মোহাম্মদ সাল্লাহ আবার ইসলাম বলছেন মোহাম্মদ বিন লাবিদ্দিন আলসুদ্রা বর্ণিত ইন্না আখু আফা মা আখাফা আলাইকুমা শিরকুল আসকার আমি আমার উন্মতের জন্য সব থেকে বেশি যে বিষয় ভয় করি তা হলো ছোট শির সাহাবাই ক্রাম বললেন আল্লাহ ছোট শির কে তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন লোক দেখানো ও জানাজার তো নামাজ পড়তে এই জন্য এসেছে হয় তার শ্বশুর হবে অথবা সালা অথবা জামাই অথবা তার পার্টনার অথবা তার মুখ চেনা লোকে কি বলবে যদি জানাজার নামাজটা পড়তে না যায় তো ও জানাজার নামাজ পড়তে এসে তো ওই পাপ করছে তো আপনার কি লাভ আমি জামানাসার নামাজ পড়তে নিষেধ করছি না আগে নামাজি হয়ে যান ইমানদার হয়ে যান সুপ্রিয় ভাই বাঙ্গন ইমানদার হয়ে যান নামাজি হয়ে যান